জামালপুরের মাদারগঞ্জ উপজেলার কলাদহ মির্জা গোলাম মোস্তফা উচ্চ বিদ্যালয়ের মাঠে জমজমাট আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে কলাদহ প্রগতি ক্লাব ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের সেমিফাইনাল পর্ব। খেলার শুরু থেকে শেষ পর্যন্ত মাঠে ছিল ফুটবল প্রেমী দর্শকদের উপচে পড়া ভিড়, উত্তেজনা আর আনন্দঘন পরিবেশ। প্রথম সেমিফাইনাল ম্যাচে আটই আগস্ট মুখোমুখি হয় খিলকাঠি ফুটবল একাদশ ও খামারমাগুড়া ফুটবল একাদশ। দারুণ প্রতিদ্বন্দ্বীপূর্ণ ম্যাচের নির্ধারিত সময়ে খামারমাগুড়া ফুটবল একাদশ দুই শূন্য গোলে জয়লাভ করে ফাইনালের টিকিট নিশ্চিত করে। দ্বিতীয় সেমিফাইনালে নয় আগস্ট পাটাদহ ফুটবল একাদশের বিপক্ষে মাঠে নামে কয়ডা ফুটবল একাদশ। খেলা শুরু থেকে দুই দলের খেলোয়াড়রা দুর্দান্ত পারফরম্যান্স প্রদর্শন করেন। নির্ধারিত সময়ের খেলা শেষে কয়ডা ফুটবল একাদশ দুই শূন্য গোলে জয়লাভ করে ফাইনালে ওঠে। খেলার উদ্বোধনী ও সমাপনী মুহূর্তে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল্লাহ সাইফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানার second officer Sekandar Ali, A S I Saiful Islam, Alamgir Hossain, Chantara, Shahin, Hafizur সহ এলাকার গণ্যমান্য অনেক ব্যক্তিবর্গ। ম্যাচ পরিচালনা করেন উজ্জ্বল মিয়া, হামিদুর রহমান মাসুদ ও মেহেদী হাসান আনন্দ। স্থানীয় ক্রীড়াপ্রেমীরা জানান, এ ধরনের আয়োজন তরুণদের খেলাধুলায় আগ্রহী করে তোলে, সামাজিক বন্ধন দৃঢ় করে এবং গ্রামীণ ক্রীড়া সংস্কৃতিকে সমৃদ্ধ করে। মাঠ জুড়ে ছিল উল্লাস, উৎসাহ আর খেলাধুলার প্রাণবন্ত পরিবেশ, যা প্রমাণ করে ফুটবল এখনো গ্রামীণ সমাজের হৃদয়ে বিশেষ জায়গা দখল করে রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে ফাইনাল খেলার আপডেট আপনাদের জানানো হবে, তাই ফাইনাল খেলার আপডেট জানতে অবশ্যই আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।